মানুষ ছিলাম। গ্রন্থনা ও নির্দেশনা মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমরা আবৃত্তি করছি তখন সত্যি মানুষ ছিলাম।
কি অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিন পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী। রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লয় অশনি, হেরিন পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী।
নম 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 বাংলাদেশ মম।
চিরমনোরম চিরমধুর, বুকে নীরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নূপুর, শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি, যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা, কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চির।